হাওড়ার পাঁচলার পরম গর্বের ঐতিহ্যবাহী পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয় এবছর গৌরবময় শতবর্ষে পদার্পণ করেছে। আর এই ঐতিহাসিক মুহূর্তকে স্মরণীয় করে রাখার জন্য গত পঁচিশে অগস্ট দু হাজার পঁচিশ সোমবার থেকে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে শতবর্ষের উদযাপন অনুষ্ঠান শুরু হয়েছে। এই সপ্তাহব্যাপী শতবর্ষ উদযাপন অনুষ্ঠানের প্রথম দিন প্রভাত ফেরির মাধ্যমে অনুষ্ঠানের শুভ সূচনা হয়। আর প্রথম দিনই অনুষ্ঠিত হয় আন্তঃবিদ্যালয় তাৎক্ষণিক বক্তৃতা প্রতিযোগিতা ও আন্তঃবিদ্যালয় কুইজ প্রতিযোগিতা। আর ছাব্বিশে আগস্ট দু হাজার পঁচিশ মঙ্গলবার অনুষ্ঠানের দ্বিতীয় দিন ডিএম স্পোর্টিং ক্লাবের মাঠে পাঁচলা ব্লকের আটটি স্কুলকে নিয়ে অনুষ্ঠিত হয় আন্তঃবিদ্যালয় ফুটবল প্রতিযোগিতা। আর সাতাশে অগস্ট দু হাজার পঁচিশ বুধবার অনুষ্ঠানের তৃতীয় দিন অনুষ্ঠিত হয় আন্তঃবিদ্যালয় হস্তশিল্প মেলা। এদিনই পাঁচলা আজিম মোয়াজ্জেম উচ্চ বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা খাদ্য মেলার আয়োজন করে। এই স্কুলের ছাত্রছাত্রীদের হাতে তৈরি করা নানা ধরনের সুস্বাদু খাদ্য নিয়ে অনুষ্ঠিত হয় এই খাদ্য মেলা। এই স্কুলের খাদ্য মেলায় বিভিন্ন স্টল ছিল। খাবারের তালিকায় ছিল লুচি, ঘুগনি, আলু কাবলি, আলুর দম, পিঠে থেকে শুরু করে দুধ পুলি, কদম পিঠে কিংবা কুমড়ো পিঠে, পাটি সাপটা। আবার ছাত্রছাত্রীদের মধ্যে কেউ বানিয়েছে চা, কেউ করেছে গাজরের হালুয়া। এই চিত্র হস্তশিল্প মেলা এবং খাদ্য মেলার ফিতে কেটে উদ্বোধন করেন উপস্থিত অতিথিরা। এদিন উপস্থিত ছিলেন এসআই পাঁচলা সার্কেল স্বপ্না রাউত, উপস্থিত ছিলেন এসইও পাঁচলা মহুয়া চ্যাটার্জি, উপস্থিত ছিলেন হাওড়া জেলা পরিষদের সদস্য শেখ আলাকাশ মোর্শেদ ওরফে বাবু, উপস্থিত ছিলেন পাঁচলা গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শেখ মেহবুব আলম ওরফে হীরা, উপস্থিত ছিলেন ওই বিদ্যালয়ের পাঁচলা পরিচালন সমিতির সভাপতি সৈয়দ গোলাম মোর্তাজা, উপস্থিত ছিলেন এই স্কুলের প্রধান শিক্ষক শেখ মোহাম্মদ শামসুদ্দিন সহ অন্যান্যরা।
আহ, আমাদের পাঁচলা আজিম উচ্চ বিদ্যালয়ে শতবর্ষ অনুষ্ঠান চলছে। গত ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, পঁচিশ তারিখ থেকে। তো প্রত্যেক দিনই আমরা ছদিন ব্যাপী আমরা নানান অনুষ্ঠান প্রথম দিনই আমরা শুরু করেছি। আমরা প্রথম দিন শুরু করেছি আহ, পথ পরিক্রমার মাধ্যমে। আমাদের ছাত্রছাত্রী, অভিভাবক এবং আহ, আমাদের শিক্ষক, সমস্ত স্টাফদের পক্ষ থেকে এলাকা পরিদর্শন করে করা হয়েছে। তার মাধ্যম দিয়ে আমাদের সূচনা হয়েছে শতবর্ষ উদযাপন এবং আমাদের সমস্ত স্টাফ, সমস্ত স্থানীয় মানুষ, সমস্ত ছাত্রছাত্রী, অভিভাবক, হ্যাঁ, সকলকে আন্তরিক ধন্যবাদ। অভিজ্ঞ আমাদের আহ, তারা সহায়তা করছেন। দ্বিতীয় দিন আমাদের ছিল আহ, পাঁচলা ব্লকের আটটি বিদ্যালয়ে সমস্ত আহ, আটটি বিদ্যালয়ের ছাত্রছাত্রীদেরকে নিয়ে ফুটবল প্রতিযোগিতা। সেই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলো ডিএম স্পোর্টিং ক্লাব মাঠে, দুর্গে ডিএম স্পোর্টিং ক্লাব মাঠে, এবং সেখানে জয়লাভ দুটো ট্রাইব্রেকারে এবং টসের মাধ্যমে আহ, খেলার মীমাংসা হলো। বিজয়ী হয়েছে আমাদের গঙ্গাধরপুর হাই স্কুল, সে খেলায় জয়ী হয়েছে এবং পাঁচলা আজিম মোয়াজ্জম উচ্চ বিদ্যালয় তারা টসের মাধ্যমে পরাজিত হয়েছে। আর শিল্প এবং হস্তশিল্প মেলা এবং খাদ্য মেলা, বিভিন্ন স্কুলের ব্লকের বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীরা তারা হাতে তৈরি তাদের সৃষ্টি, তাদের তৈরি করা আনন্দের সুন্দর জিনিস সমস্ত নিয়ে এসে হাজির হয়েছিল এবং আমাদের ছাত্রছাত্রীরা তারা খাদ্য নানান তাদের হাতে তৈরি খাদ্য তারা নিয়ে এসে আমাদের এখানে তারা পরিবেশন করেছে। তাদের তাদের কর্ম এবং তার খাদ্য তৈরি প্রস্তুত এর সুস্বাদু খাদ্য তৈরি আমরা অত্যন্ত আনন্দিত। এবং যারা আমাদের মধ্যে আজকে উপস্থিত হয়েছিলেন পাঁচলা ব্লকের শিক্ষা অধিকর্তা এসআই এসেছিলেন স্বপ্না রাউত মহাশয়, আমাদের মধ্যে মহুয়া চক্রবর্তী মহাশয় এসে উপস্থিত হয়েছিলেন, আমাদের মধ্যে এসেছিলেন নববাবু এবং মহা হোসেন সাহেব, আরও বিশিষ্টজন এবং আলাকাশ মুর্শিদ সাহেব জেলা পরিষদ সদস্য আমাদের মধ্যে উপস্থিত হয়েছিলেন, উপপ্রধান মেহবুব আলম হীরা সাহেব এবং আরও বিশিষ্টজন উপস্থিত ছিলেন। আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী আমরা যথেষ্ট সাড়ম্বরে আনন্দের সঙ্গে এবং খুব সুন্দরভাবে অত্যন্ত আনন্দের সঙ্গে শতবর্ষ উদযাপনের প্রত্যেকটা দিন খুবই আনন্দের সঙ্গে আমরা অতিবাহিত করছি। সমস্ত পরিকল্পিত যে সমস্ত পরিকল্পনা মাফিক আমরা সমস্ত অনুষ্ঠানগুলো আমরা সেইভাবে সুষ্ঠুভাবে নিয়ে চলেছি। আগামী কাল, পরশু এবং তিরিশ তারিখ আমাদের বিদ্যালয়ে উপস্থিত হবেন সম্মানীয় পুর নগরোন্নয়ন মন্ত্রী মাননীয় ফিরহাদ হাকিম মহাশয় উপস্থিত থাকবেন। আমাদের সম্মানীয় আমাদের জেলার গর্ব, আমাদের জেলার গর্ব অত্যন্ত বরিষ্ঠ ক্যাবিনেট মন্ত্রী কুণাল রায় মহাশয় উপস্থিত থাকবেন। আমাদের সম্মানীয় পাঁচলা পাঁচলা বিধায়ক পাঁচলার কর্মবীর উন্নয়নের কাণ্ডারি গুলশান মল্লিক সাহেব, আমাদের সভাপতি সভাপতি ব্লকের সভাপতি মাননীয় আবু বক্কর সাহেব উপস্থিত থাকবেন। মুখলিসুর রহমান সাহেব মাদ্রাসা বোর্ডের সভা সেক্রেটারি এবং তিনি আলিয়া বিশ্ববিদ্যালয়ের তিনি অধ্যাপক, তিনি উপস্থিত থাকবেন। উপস্থিত থাকবেন পি বি সেলিম সাহেব, Principal Secretary Government of West Bengal, আরও বিশিষ্টজনেরা তারা উপস্থিত থাকবেন। সেদিনে আমি আহ্বান করব সমস্ত এলাকার অধিবাসী এবং সমস্ত প্রাক্তন ছাত্র ছাত্রী যারা আছেন, যারা শিক্ষণ শিক্ষানুরাগী ব্যক্তিত্ব আছেন, তাদেরকে আমি আমার এই এই দিনে শেষ দিনের যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে সকলকে সব কিছু বলে আমাদের এই সাড়ম্বরে যে শতবর্ষ পালনের এই আনন্দে সামিল হওয়ার জন্য সকলকে আহ্বান করছি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।